লাস্ট ক্লাসে আমরা ইংরেজি উচ্চারণ ও বানান শেখার বিশেষ একটি পদ্ধতি শিখেছি, ডাইগ্রাফ। তো এই ডাইগ্রাফ কি সেটা সেখানে আলোচনা করা হয়েছে। এখানে যেমন ডাইগ্রাফগুলো আমরা দেখছি যে কিভাবে সিএইচ একসাথে চ হিসেবে উচ্চারিত হয়, জিএইচ ফ হিসেবে উচ্চারিত হয়, টিএইচ দ হিসেবে, কে এন ন হিসেবে, সি কে ক হিসেবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিসকাশন হবে। সো প্রথমে রুল অনুযায়ী আমরা শিখব, যেমন কি জিএইচ একসাথে ফ হিসেবে উচ্চারিত হয়, মানে যদি জিএইচ দুটো কনসোনেন্ট একসাথে থাকে আমরা এর উচ্চারণ করব ফ। বাংলাতে কিন্তু এর উচ্চারণ ঘয়ের মধ্যে হবে, বাংলা ঘ এর জন্য ইংরেজিতে জিএইচ নেওয়া হয়, কিন্তু ইংরেজির সাউন্ড আলাদা। ইংরেজি শব্দে জিএইচ ফ হিসেবে উচ্চারিত হবে, তবে অনেক সময় সাইলেন্ট থাকে, এর উচ্চারণ হয় না, সেটাও শেখাবো। তো জিএইচ ফ হিসেবে উচ্চারিত হয় এরকম শব্দ হচ্ছে tough, T O U G H, tough. দেখো এখানে খুব ভালো করে বুঝতে হবে, টিতে ট আর ও ইউ জিএইচ এটা প্যাটার্ন অনুযায়ী পড়বো আফ, মানে এখানে ও ইউ আ আর জিএইচ ফ, তাই এটা আফ। তো টিতে ট, ও ইউ জিএইচ আফ, ট আফ, টাফ। ওকে, টাফ মানে শক্ত বা কঠিন এমনটা। পরবর্তী শব্দ rough, R O U G H, rough. Rough শব্দটিতে আর এর জন্য র, ও ইউ জিএইচ প্যাটার্ন অনুযায়ী পড়ব আফ, তো র আফ রাফ। রাফ মানে রুক্ষ বা খসখসে। পরবর্তীতে দেখব enough, E N O U G H, enough. ইতে ই, এনতে ন, আর O U G H আফ, ই ন আফ, ইনাফ, ই নাফ ইনাফ। এভাবেও পড়তে পারো, কারণ ই এর সাউন্ড ই আর N O U G H নাফ, ই নাফ ইনাফ। ওকে, সো ইনাফ মানে হচ্ছে যথেষ্ট। পরবর্তী শব্দ laugh, L A U G H, laugh. এলতে ল, A U G H আফ, ল আফ, লাফ। এখানে লাফ মানে হাসি। অ্যাকচুয়ালি ও ইউ জিএইচ যেভাবে আফ হিসেবে উচ্চারিত হচ্ছিল, একইভাবে এ ইউ জিএইচ আফ এভাবে পড়বে, কিন্তু এখানে একটা এক্সেপশনাল শব্দ দেই, cough, C O U G H, cough. এটা এভাবেই মুখস্থ করবে, যার অর্থ কাশি। কফ শব্দটি কাফ হওয়ার কথা, কিন্তু এটার উচ্চারণ কফ হয়। এভাবে মুখস্থ করতে হবে, কিছু কিছু বিষয় মুখস্থ করেই শিখতে হবে। ওকে, আচ্ছা, তো যেটা বলেছিলাম যে অনেক শব্দ রয়েছে যেগুলোতে জিএইচ সাইলেন্ট থাকে, সেটাও প্যাটার্ন অনুযায়ী আমরা পড়ব। শব্দ যেমন এখানে first fight, F I G H T, fight, fight. এখানে প্যাটার্ন ওয়াইজ কীভাবে পড়ব, এফতে হচ্ছে ফ, I G H T eight, তো ফ আইট ফাইট সাউন্ড। ফাইট শব্দের অর্থ যুদ্ধ, যুদ্ধ।
এই প্যাটার্ন অনুযায়ী পরবর্তী শব্দ right, R I G H T right. এখানেও প্যাটার্ন অনুযায়ী পড়তে পারি। আর এর জন্য র, I G H T eight, তো র আইট রাইট। এবার রাইট শব্দের অর্থ ঠিক বা সঠিক। পরবর্তীতে ব্রাইট, বি আর বয় র ব্র সাউন্ড, I G H T প্যাটার্নযুক্ত sound হবে আইট, ব্র আইট ব্রাইট, ব্রাইট সাউন্ড। ব্রাইট শব্দের অর্থ উজ্জ্বল। সো এখানে কিন্তু জিএইচ এগুলোতে সাইলেন্ট। প্যাটার্ন ওয়াইজ পড়বে যে I GST eight. এই বিষয়ে আরও অনেক শব্দ রয়েছে, সেগুলো আমি প্যাটার্নের ক্লাসে ডিসকাশন করছি, পরবর্তীতে আরও ক্লাস আসবে, সেগুলো দেখলেও বুঝতে পারবে। ওকে, সো এই বিষয়ে আরও একটা প্যাটার্ন আমরা পাবো, যেমন সেই শব্দ হচ্ছে thought, T H O U G H T thought. So এখানে টিএইচ এর সাউন্ড হচ্ছে থ, আর O U G H T অট, তাহলে থ অট থট। ওকে, এটা কিন্তু একটা প্যাটার্ন, থ অট থট। পরবর্তীতে bought, B O U G H T bought, B এর সাউন্ড ব, ও ইউ জি এইচ টি এর উচ্চারণটা অট, ব অট বট। যেমন ছিল থট একইভাবে বট। তারপর fought, F O U G H T fought, এফতে ফ, O U G H T অট, ফ অট ফট। সো এটা একটা প্যাটার্ন ফট। তারপরে হচ্ছে brought, B R O U G H T brought, B R বয় র যুক্তবর্ণ ব্র, O U G H T অট, ব্র অট ব্রট, ব্রট। ওকে, ব্যাপারটা আশা করি বুঝতে পারছো। এটাও প্যাটার্ন ওয়াইজ পড়বে, thought bought fought brought. Okay, so দেখে নেব আমরা পরবর্তী রুল। সেখানে পিএইচ ফ হিসেবে উচ্চারিত হয়, যেমন জিএইচ ফ হিসেবে উচ্চারিত হয়, একইভাবে পিএইচও ফ হিসেবে উচ্চারিত হয়। শব্দ যেমন এখানে phonic, P H O N I C phonic, P H এর সাউন্ড হবে বা পিএইচ ও একসাথে নিয়েছি ফো, ও এর সাউন্ড ও, তো পি এইচ ও ফো, এন I C নিক, ফো নিক ফোনিক, ফোনিক। তারপর হচ্ছে phony, P H O N Y phony, P H O ফো এন ওয়াই নি ফোনি, ফোনি। পরবর্তীতে phobia, P H O ফো বি I A বিয়া, ফো বিয়া ফোবিয়া। বি I A বিয়া হচ্ছে কারণ কি, বিতে ব, I A এর সাউন্ড হবে ইয়া, তো ব ইয়া বিয়া, ফোবিয়া।
পরবর্তী শব্দ graph, G R A P H, graph. G আরতে গয় র গ্র, এ এর সাউন্ড অ্যা, গ্রা, পি এইচ এর সাউন্ড ফ, গ্রাফ, গ্র অ্যা গ্রা, পি এইচতে ফ, গ্রাফ, গ্রাফ। ওকে, সো এটা ছিল কিন্তু পিএইচ দিয়ে। এরকম করে পিএইচ দিয়ে যতগুলো শব্দ হবে প্রত্যেকটিতে পিএইচ ফ হিসেবে উচ্চারিত হবে, যদিও এর এক্সেপশন থাকতে পারে দু একটা শব্দে। এবার দেখে নেব পরবর্তী নিয়ম। পরবর্তী নিয়মে বলা হয়েছে এনজি, এনজি একসাথে অনুস্বার হিসেবে উচ্চারিত হয়। এটা খুবই সহজ বিষয়, আর এই বিষয়ের যে শব্দগুলো আছে অলমোস্ট প্রত্যেকেই জানি। যেমন খুবই বেসিক এবং পরিচিত একটা শব্দ king, K I N G, king. কেতে ক, আই এর সাউন্ড রস্য ই, তো ক ই কি, আর এন জি অনুস্বার কিং, খুবই পরিচিত শব্দ। কিং অর্থ রাজা। তারপর bring, B R I N G, bring. B আরতে বয় র ব্র, আই এর সাউন্ড রস্য ই ব্রি, ব্র ই ব্রি, এন জিতে অনুস্বার ব্রিং, ব্রিং। ব্রিং শব্দের অর্থ আনা, কোনো কিছু নিয়ে আসা, সেটা হচ্ছে ব্রিং। পরবর্তী শব্দ স্প্রিং, এস পি আর স্প্র, আই এর সাউন্ড রস্য ই বা রস্যইকার, স্প্রি, এন জিতে অনুস্বার স্প্রিং। তো স্প্র I spree, N জিতে অনুস্বার স্প্রিং। স্প্রিং শব্দের অর্থ বসন্ত, বসন্তকাল যেটা হয় সেটা হলো স্প্রিং। পরবর্তী শব্দ dung, D U N G, dung. ডিতে ড, ইউ এর সাউন্ড আ বা আকার, এন জি অনুস্বার ডাং, ড আং ডাং, এভাবেও পড়তে পারো। ডাং মানে গোবর, আমার যে গরুর গোবর সেটাকে বলা হচ্ছে ইংরেজিতে ডাং। তো এই কিন্তু ছিল বেসিক আরও কয়েকটা রুল। তো এগুলো ভালোভাবে মেমোরাইজ করো, বোঝার চেষ্টা করো, দেন খুব সহজেই ইংলিশ রিডিং অ্যান্ড স্পেলিং শিখতে পারবে। So keep watching and keep learning.